যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান তাদের পরের ম্যাচটা বিএসএফের সাথে খেলবে। বিএসএফের সাথে মহামেডান হয়তো একাধিক গোলে জিতবে। এই ম্যাচটা মহামেডান কলকাতা লীগের খেলা 10 তারিখে খেলাটা আছে। এই খেলাটা 3টের সময় আছে এবং কিশোর ভারতী স্টেডিয়ামে এই খেলাটা হবে। এই খেলাতে মহামেডানের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে যে তারা চাইবে যে ম্যাচটা জিততে এবং তার সাথে সাথে মহামেডান চাইবে যে এই টিমটার যে প্লেয়াররা এখনও অবধি খুব ভালো পারফরমেন্স করেনি বা যারা এখনও অবধি সেভাবে সুযোগ পায়নি সেই ধরনের প্লেয়ারদের একটু দেখেও নিতে চাইবে এবং যাদেরকে নিয়ে মহামেডান আগামী দিনে বেশ কিছু পরিকল্পনা করছে তাদেরকেও কিন্তু খেলাতে পারে। কারণ মহামেডানের মেন বিষয় হচ্ছে কলকাতা লিগে তারা টপ 3-র মধ্যে থাকবে, এটা একদম কনফার্ম হতে চলেছে। 1, 2, 3 মহামেডানের এই যে লিগটা আছে কলকাতা লিগে। কারণ মহামেডান 8 ম্যাচ খেলে 14 পয়েন্ট পেয়েছে, আর অন্যদিকে 1 নম্বরে থাকা ডায়মন্ড হারবার এফসি পয়েন্ট হচ্ছে 7 ম্যাচ খেলে 17 পয়েন্ট, মানে 6 পয়েন্টের প্রায় 3 পয়েন্টের ডিফারেন্স একখানা কম ম্যাচ খেলে। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান চাইবে যে যে কটা আর ম্যাচ আছে সব কটা ম্যাচ জিতে অন্তত তারা টপ 3-তে থাকবে এই লিগে এবং মানে সব মিলিয়ে পরের রাউন্ডে যাবে কলকাতা লিগের। এবং সেখান থেকে একটা সুবিধা হবে মহামেডানের, না অনেকগুলো গেম টাইম পাওয়ায় প্লেয়াররা একটু প্র্যাকটিসটা ভালো করে করতে পারবে। তার সাথে সাথে কলকাতা লিগে যদি এখন দেখা যায় যে ডায়মন্ড হারবার এফসিও খুব বাজে ফল করতে শুরু করেছে, অন্যদিকে ইস্টবেঙ্গলও খুব বাজে ফল করতে শুরু করেছে, তখন কিন্তু মহামেডানের একটা লাক বাই চান্স সুযোগটা চলে আসতে পারে, এটাই বলবো। কারণ মহামেডান এখনও অবধি যে ফুটবলটা খেলেছে সেই ফুটবলে বলতে গেলে বেশ কিছু ম্যাচ তারা পরাজয়ের মুখ দেখেছে, বেশ কিছু ম্যাচে তারা জয় পেয়েছে এবং বেশ কিছু ম্যাচে তারা ড্র করেছে। এই সর্বাঙ্গ চিত্রটা মহামেডানের খেলায় দেখা গেছে এবং এর ফলে মহামেডানের যে পয়েন্ট যে আরও বেশি দরকার ছিল সেই জায়গাটায় একটা ক্ষতি হয়ে গেছে। সেই জায়গাটাকে রিপেয়ার এইভাবেই করতে হবে। এখন ম্যাচ বাই ম্যাচ যেতে হবে, ম্যাচ বাই ম্যাচ গিয়ে প্রত্যেকটা ম্যাচ জিততে হবে, জিতে টপ 6-এ কোয়ালিফাই করে তারপরে দেখা যাক না কোথাকার জল কোথায় যায়। তবে মহামেডানকে চেষ্টা করতে হবে তাদের যে প্লেয়ারদের নিয়ে তাদের পরিকল্পনা সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানোর। এর থেকে কিন্তু মোহামেডানের সুবিধাই হবে, কারণ প্রত্যেকটা প্লেয়ার গেম টাইম পাবে এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু গেম টাইম পাওয়ার ফলে তাদের মধ্যে যে প্রতিভাটা আছে সেই প্রতিভাটা তারা দেখাতে পারবে। এর সাথে সাথে মোহামেডান চাইবে যে বিএসএফকে বেশ ভালোভাবে হারিয়ে তাদের কনফিডেন্সটাকে অনেকটা আপে নিয়ে যাক। এইটাই হচ্ছে বিএসএফকে হারিয়ে তাদের মনোবলটা একটু বাড়বে। এর সাথে সাথে আর যেগুলো হবে সেটা হচ্ছে কি না isl জন্য একটা প্রায় প্র্যাকটিসের একটা সুযোগ এসে যাচ্ছে, যে কারণ এরকমভাবে ম্যাচগুলো যদি খেলতে থাকে প্লেয়ারগুলো তাদের একটা প্র্যাকটিস হয়ে যাবে অনেকটা। তার সাথে সাথে প্লেয়ারদের ফিজিক্যাল প্রেজেন্সটাও দেখা যাবে। সব কিছু দিক থেকেই বিএসএফের সাথে ম্যাচটা মোহামেডানের কাছে গুরুত্বপূর্ণ ম্যাচ। মোহামেডান বিএসএফ এই দুটো টিম একই লিগে থাকায় তো তাকে খেলতেই হচ্ছে। তার সাথে সাথে বলতে গেলে আরও ইস্টবেঙ্গলের গ্রুপে দেখতে হবে যে ইস্টবেঙ্গল পরপর কটা ম্যাচ জিতছে বা কতগুলো ম্যাচ কোনো হারার সম্ভাবনা আছে কি না, ইস্টবেঙ্গলকে কেউ ঠেকাতে পারছে কি না, এই সব জিনিস কিন্তু দেখা হবে। তারপরে কিন্তু ডিসিশানটা জানা যাবে যে মোহামেডান আলটিমেটলি যে কলকাতা লীগকে দৌড়ে মোহামেডান কতটা পিছিয়ে গেছে। মোহামেডানের একটাই করণীয়, মোহামেডানকে প্রত্যেক ম্যাচ খেলে জিততে হবে, আর কিছু কাজ করতে হবে না। তারপরে দেখা যাক যেখানে যাবে সেই দিকেই চলবে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।